নমস্কার, আমি অনুশ্রী, আপনারা দেখছেন INSTA KHOBOR। Paschimbanga মধ্যশিক্ষা পরিষদ গতকাল দোসরা মে দু হাজার পঁচিশ ঘোষণা করেছে এবারের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবার পরীক্ষা শেষের মাত্র উনসত্তর দিনের মাথায় ফলাফল প্রকাশ করল পর্ষদ। চলতি বছরে মোট পরীক্ষার্থী ছিল ন লক্ষ উনসত্তর হাজার চারশো পঁচিশ জন। তার মধ্যে উত্তীর্ণ হয়েছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। পাশের হার দাঁড়িয়েছে ছিয়াশি পয়েন্ট পাঁচ ছয় শতাংশ, যা গত বছরের তুলনায় সামান্য বেশি। দু হাজার চব্বিশ সালে পাশের হার ছিল ছিয়াশি পয়েন্ট তিন এক শতাংশ। এই বছরে সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম হয়েছে রায়গঞ্জের অদৃত সরকার। তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই, শতাংশের হিসেবে যা নিরানব্বই পয়েন্ট চার তিন শতাংশ। দ্বিতীয় স্থান ভাগ করে নিয়েছেন রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের অনুভব বিশ্বাস এবং বাঁকুড়া হাই স্কুলের সৌম্য পাল। দুজনের প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই, অর্থাৎ নিরানব্বই পয়েন্ট এক চার শতাংশ। তৃতীয় স্থান দখল করেছে কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তী। তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই, শতাংশের হিসেবে যা নিরানব্বই শতাংশ। মেয়েদের মধ্যে ঈশানী প্রথম স্থান অধিকার করেছে। তবে জেলাগুলির তুলনায় কলকাতা একটু পিছিয়ে রয়েছে। কলকাতাতে অষ্টম স্থান অধিকার করেছে Abantika Roy, Ramakrishna Sarada Mission Sister Nivedita Girls School থেকে। মোট ছেষট্টি জন ছাত্রছাত্রী প্রথম দশের তালিকায় জায়গা করে নিয়েছে। এবছর ষাট শতাংশের বেশি নাম্বার পেয়েছে এক লক্ষ সাতাশ হাজার সাতশো ষোলো জন। এর মধ্যে ডাবল এ গ্রেড পেয়েছে দশ হাজার ছশো উনষাট জন, এ প্লাস পেয়েছে পঁচিশ হাজার আটশো কুড়ি জন এবং এ পেয়েছে একানব্বই হাজার দুশো সাঁইত্রিশ জন। তবে পাশের হার কিছুটা বাড়লেও নব্বই শতাংশের গণ্ডি এবারও ছুঁতে পারেনি রাজ্য। আর উদ্বেগ বাড়াচ্ছে অকৃতকার্যের সংখ্যা। চলতি বছর অকৃতকার্য হয়েছে এক লক্ষ বাহান্ন হাজার পাঁচশো তিপ্পান্ন জন। গত বছরের এই সংখ্যা ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটচল্লিশ জন। সবচেয়ে বেশি অকৃতকার্যের হার দেখা গিয়েছে আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে। এই বিষয়ে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, অন্যান্য বোর্ডের তুলনায় আমাদের স্কুল রয়েছে প্রান্তিক এলাকাতেও, সেই দিক থেকে ফলাফলের এই পার্থক্য স্বাভাবিক। তবে মূল্যায়ন স্বচ্ছ এবং নির্ভুলভাবেই হয়েছে। অন্যদিকে আইসিএসসি পরীক্ষার ফলাফল, সেখানে পাশের হার পশ্চিমবঙ্গে আটানব্বই পয়েন্ট সাত ছয় শতাংশ, যা মাধ্যমিকের তুলনায় অনেকটাই বেশি। ছাত্রছাত্রীদের এই অসাধারণ সাফল্যের জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী দিনে আরও ভালো ফলাফলের প্রত্যাশায় রইলাম। আরও খবর আপডেট পেতে থাকুন আমাদের সাথেই। ধন্যবাদ।